এবারে আমি যাবোই না, আর পানি খাবোই না। তো আমি কোনো জায়গায় নিয়ে যাবো না, পানি খেয়ে নে।
আমি যাবো না বললাম।
তো খেয়ে নে।
না, তুমি আমাকে মেরেছো সেই খাও না, আমি যাবো না করছো না।
তোকে কে মারলো?
তুমি তো
কখন?
ওই পানি হতে মারলে।
তোকে আমি বললাম তুই পানিটা খা, তোকে আমি যেখানে যাবো সাথে করে নিয়ে যাবো।
কেন আমি যেতে চাই না বললাম।
তুই যেতে চাস না?
না
তো যেতে চাস না বলে তুই পানিও খাবি না?
না,
পানি না খেলে তোর পাওয়ার কমে যাবে তো।
তুমি আমি সব বলছি না, তাহলে আমি পানি খাবো।
সবগুলো চিপস তোকে কিনে দেবো,
হ্যাঁ, তাহলে পানি খাবো।
তাহলে তুই পানি খাবি।
হ্যাঁ,
তো পানিটা যদি না খাস তোর পটি হবে না।
আমি অনেক শেষ করে দিয়েছি কাল থেকে। তুমি চিপস বেশি বেশি চিপস আনো, সবগুলো বেশি বেশি প্যাকেটে ভর্তি করে তুমি চিপসটা আনো, তাহলে বোতল জলতে খাবো।
তুই আগে খা, আমি এনে দেবো।
না, আগে আনো, তাহলে মন্দির তলায় আনো, তাহলে খাবো।
তো ব্যাগে কিন্তু দুটো চিপস আছে, ভাত খাওয়ার পরে তোকে দেবো বলেছি।
হুম, তুই আমি ভাত খাবো, পানি খাবো, তুই কিনে আগে মাতাকে খাওয়াবে, আর তুই কিনে বাড়িতে চট করে আসবি, তারপরে আর বাইরে যাবো না, তারপরে আমি চিপস খাবো। আমি বেশি বেশি চিপস খাবো, বেশি।
বেশি চিপস খাবি?
হ্যাঁ, এটা কি ফুল?
এটা কি? এটা বাবুর ফুল গাছ।
হ্যাঁ তো,
এই তো চিপস কিনে দিয়েছি।
হ্যাঁ, এটা দূর অল্প তো চিপস, তাহলে সেই সেই মতো বললো রে, সেই লাঠি চকলেট, তারপরে একটা, হ্যাঁ সেই
মোটু পাতলু, তুই আগে পানি খা, সব কিনে দিই।
আমি অনেক পাঁচ
কি হয়েছে? হ্যাঁ,
এত অল্প আছে, এটা অল্প পানি, আমি তোমার তাহলে পানি খাবো না তো।
অল্প পানি তুই খাবি না?
না, অল্প পানি সেই
তোর এইটাই খা, পেট ভর্তি হয়ে যাবে, আমি তো বলছি।
না বললাম,
ঠিক আছে,
আমি আমি বেশি পানি নিতে চাই।
বেশি পানি নিতে যাস তো, এনে
হ্যাঁ, এটা অল্প পানি দেখি, আগুন ঠুকে দেখি কত পানি আছে।
আঙুল ঢুকবে না। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি, দাঁড়া। তুই আমার জ্বালায় তুই পানি খাবি না?
না, তুমি তো ছাগল খেয়ে নিলে তো আগুন ঠুকে দিলাম, তুমি খেয়েছো, তোমার আমি মন দিয়েছি ক্যামেরা করে।
তুই আমি খেয়েছি, তুই ক্যামেরা করে দেখে নিয়েছি?
হ্যাঁ, একসঙ্গে সবাই তোরে দেখতে পেয়েছি, তুই খেয়েছিস।
তাহলে এখন বেশি এনেছি, ধর, ঠিক আছে, বেশি এনেছি।
আচ্ছা ঠিক আছে,
আর খাস না, আর খাস না, একসঙ্গে এত পানি খাস না।
ওইখান দেখো পড়েই গেল।
ওই পড়াশোনা কর।
পরে এখন বাজার যাও, এখন পরে পড়বো।